Tanguar Haor বাংলাদেশে বর্তমানে সকলের পছন্দের এক নাম্বার ট্যুরিস্ট ডেস্টিনেশন। আপনি পাহাড় পছন্দ করেন কিংবা পানি, সব কিছুই পেয়ে যাবেন যদি এক রাত দুই দিন কাটিয়ে আসেন সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের এই হাউসবোটগুলোতে। আজকের ভিডিওতে থাকবে ঢাকা থেকে সুনামগঞ্জ, সেখান থেকে তাহিরপুর এবং একটি সুন্দর হাউসবোটে দুদিন এক রাত কাটানোর গল্প। তাছাড়া খাওয়া দাওয়া, কস্টিং, সুবিধা এবং অসুবিধা সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করা হবে এই ভিডিওটিতে। তাই আপনাদের নেক্সট ডেস্টিনেশন যদি টাঙ্গুয়ার হাওর হয়ে থাকে, অবশ্যই এই ভিডিওটা দেখতে ভুলবেন না। And yes, before starting the video, please do subscribe to my channel and follow my Facebook page. Dhaka থেকে সুনামগঞ্জ যাওয়ার জন্য আমরা একটি এসি বাসের টিকিট কেটে নিই, যেটা ছাড়ার কথা ছিল এগারোটা পনেরোর দিকে। নর্মালি সুনামগঞ্জে যেতে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগার কথা, আর সেই ধারণা করেই আমরা টিকিটটা কেটেছিলাম। আমাদের বাস স্ট্যান্ড ছিল আরামবাগে। এটা একটা স্লিপার কোচ বাস, নিচে নর্মাল সিট টু ওয়ান করে, মানে এক পাশে দুজন আরেক পাশে একজন বসতে পারবে। পার পার্সন ভাড়া ছিল বারোশো টাকা করে। ঢাকা থেকে সুনামগঞ্জ অনুযায়ী বাসের ভাড়াটা কিন্তু একটু বেশিই ছিল, বাট যেহেতু টাঙ্গুয়ার হাওর এখন একদম হাইপ আর ওই রুটে তেমন একটা এসি বাস নাই, তাই যে কয়টা বাস আছে সবগুলারই প্রাইস একটু বেশি। আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম সুনামগঞ্জের উদ্দেশ্যে। ভৈরবে আমাদের একটা ব্রেক দেওয়া হয়। জান্নাত রেস্টুরেন্টটা বরাবরই আমার অপছন্দ, প্রায় প্রায় সিলেট যেতে গেলে এই জায়গাটায় থামায়। আর যেহেতু মধ্যরাতে এই বাসটা থামে, সকলেরই খাওয়ার অপশন দুইটা থাকে, হয় ভাত খিচুড়ি খাবে অথবা খাবে হচ্ছে রুটি। আর রুটি চাইলে বরাবরের মতো তারা মানা করে দেয়, কারণ এটা তাদের একটা বিশাল বড় স্ক্যাম। বাসের ব্রেক যেহেতু বিশ মিনিট দেয়, তারা নর্মালি বলে যে এটা বানাতে কিন্তু বিশ মিনিট লাগবে, বাট অর্ডার যদি দিয়ে ফেলেন তাহলে কিন্তু মাত্র দশ মিনিটের মধ্যে এটা দিয়ে দিবে। খাওয়া দাওয়া শেষ করে বাসে উঠে একটা ঘুম দিয়ে দিলাম। ঘুম থেকে উঠে দেখি একদম ভোর হয়ে গেছে, আর তখন পাঁচটার বেশি বাজে, কিন্তু পৌঁছানোর কোনো নামগন্ধ নাই। পরে রিয়েলাইজ করলাম যে রাস্তাটা একটু ভাঙা হওয়ায় পৌঁছাতে একটু দেরি হচ্ছে। এখন আমরা বোট সম্পর্কে বলে দিই। আমাদের বোটের নাম ছিল হচ্ছে সুখের বাড়ি, আর যেটার জন্য পার পার্সনে খরচ হবে ছয় হাজার টাকা। আপনারা যদি কাপল হন, একটা রুমে দুজন থাকতে পারবেন, সেক্ষেত্রে পার পার্সন ছয় হাজার টাকা লাগবে। আর যদি আপনারা ফ্রেন্ডরা মিলে আসেন বা ফ্যামিলি, সেক্ষেত্রে তিনজনও এক রুমে থাকতে পারবেন, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা লাগবে পার পার্সন। আর এই অ্যামাউন্টের মধ্যেই কিন্তু আপনারা অ্যাকোমোডেশনের পাশাপাশি পেয়ে যাবেন পাঁচ বেলা প্রপার মিল, তাছাড়া স্ন্যাক্স পাবেন, চা পাবেন, জুস পাবেন এবং প্রপারলি আনলিমিটেড একটা মিনারেল ওয়াটার কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো আমরা চলে আসলাম আমাদের সুখের বাড়ির কাছে। কথা হচ্ছে ওরটা হবে,
না, অন করি না তো, অন করছি।
দাও
কি সুন্দর লাগছে।
জিয়া জিয়া অন কিছু বলো,
হাতে রাখ।
কি বলবো,
এখানে এসে কেমন লাগছে?
গরম ভাই,
বাট খুবই মজা লাগছে, রাইট?
বাট অনেক মজা হবে I think. আমরা যেয়ে দেখি
ইনশাআল্লাহ। মাছটা খুলো, চেহারাটা দেখাও।
না, পরে দেখবে সবাই।
ও মাই গড, আমরা বাস থেকে নেমে একটি লেগুনা ভাড়া করে সেখান থেকে হচ্ছে মেইন পয়েন্টে চলে আসছি। আর এটাতে আসতেও কিন্তু দুই ঘন্টার মতো সময় লাগে। দেন আমাদের বোট থেকে লোক এসে একদম বোটের কাছে নিয়ে যায়। টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসলে একটা জিনিস আমি মাস্ট রেকমেন্ড করবো যে ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্রেন্ডস নিয়ে আসবেন। একা একা বা কাপল এসে আসলে ওই রকম মজা পাবেন না। যদি বেশি মানুষ নিয়ে আসেন তাহলে আসলে অ্যাক্টিভিটিস করে অনেক মজা পাওয়া যায়। আর এই যে চলে আসলাম আমাদের সুখের বাড়িতে। এটা দোতলা, উপরে খুবই সুন্দর ছাদ আছে আর ভিতরে তো রুম। রুমগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। ঢুকেই ফার্স্টে হচ্ছে অনেক সুন্দর একটা লবি আপনারা পেয়ে যাবেন। এই যে হচ্ছে লবি, আর এই যে দেখেন কলা ঝুলানো, আনলিমিটেড খেতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে সারাদিন খিদা লাগলে আসলে তারা এরকম ফুড সার্ভ করে রাখে। আর আমার কাছে কিন্তু লবিটাই খুবই কালারফুল অ্যান্ড অনেক সুন্দর লেগেছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু বুকস আছে, অনেক গেম আছে, আপনারা একদম বোর হবেন না। অ্যান্ড এখন আমি চলে যাচ্ছি আমার রুমে। আর এই যে হচ্ছে রুম, রুমে হচ্ছে তিনটা বালিশ, মানে তিনজনের মতো থাকার জায়গা, ফ্যান আছে, আর এই যে বড় জানলার পাশাপাশি লাইট আছে। এখানে একটা লকার আছে, যে লকারটা আপনারা ইজিলি হচ্ছে মানে জিনিসপত্র রাখতে পারবেন, ফোন টোন রেখে একটু ছাদে গেলেন এরকম। আর আর এই যে ফ্যান আছে, এই ফ্যানে কিন্তু প্রচুর বাতাস, গরম লাগার আসলে কোনো চান্স নেই। আর হাওরে ইউজুয়ালি অনেক ঠান্ডা থাকে, সো খুবই আরামে আপনারা থাকতে পারবেন। মানে এই যে এখানে ল্যাম্প আছে, মানে একদম প্রপার রুমে যা যা লাগে। আর হচ্ছে একদম সকেট আছে প্রপারলি, যেগুলো একদম ইউজ করা যায়। ফোন, ক্যামেরা যা যা চার্জ দিতে হবে সব কিছু আপনারা চার্জ দিতে পারবেন। রুমটা এত বড় যে এখানে আমরা ব্যাগ রেখেও আরামসে ঘুমাতে পেরেছি, চাইলে আপনারা বাইরেও রাখতে পারেন। আর এই পর্যায়ে হচ্ছে উপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের ছাদ। আপাতত হচ্ছে একটু ছাউনি দেওয়া আছে, একটু পরে এটা খুলে দিবে। অ্যান্ড এটা খুবই সুন্দর, অ্যামেজিং একটা জায়গা। আর আশেপাশের পরিবেশটা জাস্ট দেখেন, সুবাহানাল্লাহ, এত সুন্দর। এই সুন্দর পরিবেশ দেখার জন্য হলেও কিন্তু হাওরে একবার হলেও আসতে হবে। আর এই বোটটাতে কিন্তু দুইটা ওয়াশরুম আছে, একটা ছেলেদের একটা মেয়েদের, একদম সেপারেট। আর খুবই পরিষ্কার ছিল আলহামদুলিল্লাহ, কোনো প্রবলেমই হয় নাই। সো আপনারা ইজিলি এগুলো ইউজ করতে পারবেন। আর যখন নৌকাটা চলবে রুম থেকে আসলে এরকম একটা ভিউ পাবেন, প্রচুর বাতাসের সাথে সাথে কিন্তু খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর এই জায়গাটায় কিন্তু ছবি তুলতে একদমই ভুলবেন না, খুবই সুন্দর আসে ছবি, so you must take it. আর আমার কাছে মনে হয় আমাদের দেশটা আসলে এত সুন্দর, আমাদের কিন্তু খুঁজে খুঁজে প্রত্যেকটা জায়গা এক্সপ্লোর করা উচিত, জানা উচিত যে কতটা সুন্দর আমাদের দেশ। তাহলে আসলে আমাদের মধ্যে অনেক শুকরিয়া আসবে, আমরা গ্রেটফুল হতে পারবো আমাদের দেশের কাছে। যাই হোক, এরপর চলে আসলো খুবই মজার ঠান্ডা লেবু আর ট্যাংয়ের একটা ড্রিঙ্ক। আর কি বলবো, এই ভাইয়ার ব্যবহার যে কতটা ভালো ছিল মাশাল্লাহ, হি ওয়াজ রিয়েলি ফ্রেন্ডলি এবং আমাদের যা যা লেগেছে সব কিছু কিন্তু উনি দিয়েছে। আর এই বোটটাতে কিন্তু আপনাদের যখন যা লাগবে একদম ইনস্ট্যান্ট সব কিছু দিয়ে দিবে, জাস্ট ওনাদেরকে কল করলেই হবে। এবং একটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে যে খাওয়া দাওয়া প্রত্যেকটা জায়গা খুবই টাইম টু টাইম ছিল।
Welcome to সুখের বাড়ি।
সো এটা হচ্ছে আমার মোস্ট অ্যাওয়েটেড একটি ট্যুর, যেটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরের ট্যুর। গত তিন বছর ধরে আসার আমার অনেক অনেক ইচ্ছা ছিল, বাট আসা হচ্ছিল না। অ্যান্ড অনেক ঘাটাঘাটি করে ফাইনালি আমার কাছে সুখের বাড়ি অনেক বেশি ভালো লেগেছে এবং রিজনেবলও লেগেছে, এই জন্য এটা বুক করে ফেলা। এটা হচ্ছে আমাদের দেড় দিনের একটা ট্যুর, আজকে সারাদিন এবং কালকে হাফ ডে। সো হোপফুলি আপনাদের সকলের কাছে ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে এবং এনজয়েবল লাগবে। সুখের বাড়ি বোটটা হচ্ছে দুই তালা, নিচে হচ্ছে আমাদের থাকার ব্যবস্থা আছে আর উপরে হচ্ছে আপনারা এনজয় করতে পারবেন। তো চলেন উপরে যাই, উপরে যেয়ে দেখি সিচুয়েশনটা কেমন। এই ট্রিপটা হচ্ছে দশটার দিকে শুরু হয় আর সারাদিন আমরা এই ট্রিপটা পাবো। তো যাওয়ার সাথে সাথেই হচ্ছে আপনাদেরকে welcome ড্রিঙ্কসটা দিয়ে দিবে, যেটা আপনাদেরকে অলরেডি আমি দেখিয়েছি। অ্যান্ড then হচ্ছে এখন আমাদের ব্রেকফাস্ট সার্ভ করা হবে। সুখের বাড়ি হাউস বোটটিতে প্রত্যেকটা মিল হচ্ছে তারা ছাদের এই জায়গাটায় সার্ভ করে, সো that আপনারা হাওরের ঠান্ডা বাতাস অনুভব করতে করতে আপনাদের মিলটা এনজয় করতে পারেন। অ্যান্ড আমাদের সকালের মিল ছিল হচ্ছে খিচুড়ি। এখানে সবাই চলে এসেছে যারা যারা আমাদের বোটে ছিলেন। অ্যান্ড আমাদেরকে ডাকার পর হচ্ছে খাবারটা খুব তাড়াতাড়ি সার্ভ করে দেওয়া হচ্ছিল। And here is our meal. খিচুড়ির সাথে ডিম ভুনা ছিল, সাথে ছিল হচ্ছে মরিচের একটা ভর্তা, বেগুন, সালাদ এবং চাটনি। চাটনি, রাইস এগুলো কিন্তু আপনারা চাইলে আবারও নিতে পারবেন। সো এই ব্যাপারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর হাওরের এই খাবারগুলো না একদম তাজা ছিল, গরম গরম সার্ভ করে, খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে। অ্যান্ড সত্যি কথা বলতে ওনাদের রান্না আসলেই অনেক ভালো। একদম গ্রামীণ যে রান্নাগুলো হয়, মাটির চুলার যে একটা ফ্লেভার থাকে, এটা কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছিলাম।
সো এখন এরকম একটা পরিবেশে আমরা এখন ব্রেকফাস্ট করব, খিচুড়ি আর ডিম। এর থেকে ভালো আর কি হতে পারে।
And yes, here me having my favourite food, খিচুড়ি, ডিম ভুনা আর বেগুন। এগুলো সবই আমি পছন্দ করি, তার থেকে বেশি পছন্দ করি এই মরিচের ভর্তাটা। লাকিলি আমার ফেভারিট আইটেমগুলো হচ্ছে ওনারা সার্ভ করেছে। অ্যান্ড আমার পিছের ভিউটা দেখেন, এত সুন্দর পরিবেশে যদি আল্লাহ একবারও খাওয়ার সুযোগ করে, এর থেকে কিন্তু শুক্রিয়ার আর কিছু নাই, আলহামদুলিল্লাহ।
ওরা মোজো দেয়, কোক দেয় না, এই ব্যাপারটা কিন্তু খুবই ভালো।
কোক দেয়, এই ব্যাপারটা সবচেয়ে ভালো, সেটা বলো।
ও আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস দেয়। ও মাই গড, এত গরম লাগতেছিল।
তাও ঠান্ডা, এটা আরো ভালো।
আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া শেষ করে আপনি যখন যাবেন রুমে ফ্রেশন আপ হতে, তখন এই মজার লেবু চাটা আপনাদেরকে সার্ভ করা হবে। খাওয়া দাওয়ার পরে যেই মোমেন্টে মনে হয়েছে একটু চা খেলে ভালো হবে, ঠিক তখনই কিন্তু আমাদেরকে চাটা সার্ভ করা হয়। এরপরে লবিতে যেয়ে কিন্তু আমরা অনেকটা টাইম স্পেন্ড করি। যারা বুকস পড়তে পছন্দ করেন, এখানে কিন্তু ভ্যারাইটিস বুকসের অপশন আছে, আপনারা ইজিলি এখান থেকে আপনাদের মন মতো একটি বই নিয়ে কিন্তু পড়তে পারেন।
সবাই যখন ছাদ থেকে নেমে গেছে, আমি আবার ছাদে চলে আসলাম আপনাদেরকে পরিবেশটা দেখানোর জন্য। খুবই সুন্দর লেগেছে আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হয়েছে যে আমার একটা শ্রেষ্ঠ সময় আমি পার করেছি ওই মোমেন্টটাতে। অ্যান্ড then হচ্ছে আমাদের নতুন ড্রোনটা আবিদ একটু অপারেট করলো অ্যান্ড আমরা ড্রোনের কিছু ভিডিও নিয়ে নিলাম। দুই আড়াই ঘন্টা পরে আমরা পৌঁছে গেলাম আমাদের নেক্সট গন্তব্যে। আমাদের নেক্সট গন্তব্য ছিল ওয়াচ টাওয়ার। আর সেখানে যাওয়ার জন্য হচ্ছে একটা স্টেশনে নৌকাটা থামে অ্যান্ড then একটা ছোট ডিঙি নৌকা ভাড়া করে সেখানে যেতে হয়। এই এক ঘন্টা রাইডের জন্য আপনাদের কাছ থেকে দেড়শো থেকে দুইশো টাকার মতো নিবে। বেশি দামাদামি করতে পারলে একশোতেও যেতে পারেন। খুবই সুন্দর একটা রাইড দিয়ে আমরা পৌঁছে গেলাম। এখানে অনেক মানুষ জমা হয়ে থাকে, খুবই সুন্দর একটা পরিবেশ হয়, অনেক অনেক ভালো লাগে। আমার মতো যারা সাঁতার পারেন না তাদের কাছেও এটা ভালো লাগবে, কারণ লাইফ জ্যাকেট থাকে, ভয়ের আসলে সম্ভাবনা খুবই কম। আর এখানকার বেস্ট পার্ট হচ্ছে এই পোর্শনের পানিটা কিন্তু অনেক ক্লিয়ার এবং খুবই কম পানি। আমি দাঁড়ালে একদম আমার কোমর পর্যন্ত পানি হয়, সো খুবই কম পানির মধ্যে অনেক এনজয় করা যায়। And here is the main watch tower. এটাতে আসলে আমরা উঠি নাই, কারণ আমাদের এত এনার্জি ছিল না, আর আমাদের মেইন প্রেফারেন্স ছিল পানিতে ঝাপাঝাপি করা, তো আমরা সেটাই করেছি।
অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
কেন হৃদয় টাকা দাও, মিটা মিটা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কইজনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কইলার করিয়া কার ঘরে দাওয়ালো, মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো, ইসকাওয়ায়া মাইরা পালাও তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরুন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরুন বালা না।
ওহো এই
ভালো যদি নাই বাবাসো কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয় টাকা দাও। তাই তো আইলাম হাওরে, হাওর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরাই সুখের পঙ্কি ডাকে।
হাওরে
সে পাতাম যদি তাইকা যাইতাম ওই হাওরের পারে, এই ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটা রে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। নীল জলেতে বাসাই দিব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত। এ পাতাম যদি তাইকা যাইতাম ওই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটা রে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
দারুণ হয়েছে, দারুণ, ধন্যবাদ। ওয়াচ টাওয়ারের এই জায়গায় এসে না বাসলে আসলে জীবন ব্যর্থ।
ঘৃণা লাগে।
এত সুন্দর একটা অভিজ্ঞতা।
এখানে দেখুন পিছে কি হচ্ছে,
পিছে কি হচ্ছে? Oh my god, romantic couple of house boat.
so romantic.
আমার মতো ভীতু পাবলিক যে পানিকে এত ভয় পায়, সেও আসলে নেমে গেছে, কারণ এত সুন্দর পরিবেশ না নেমে আসলে নিজেকে রেজিস্ট করা যায় না। আর নিচে কিন্তু একদমই কিছু নাই, জাস্ট কয়েকটা গাছ, মানে এই গাছগুলোর ছোট ছোট ভার্সন, সো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর ওনারা বললো যেখানে তেমন একটা পোকামাকড় বা স্নেক আসলে থাকে না, সো খুবই সেফ। বাট একদম ছোট মানুষ হলে না নামাই ভালো, বাট যাদের হচ্ছে একটু কনফিডেন্স আছে তারা চাইলে নামতে পারেন। আমি খুবই এনজয় করেছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা সময় আমাদের পার হয়েছে। আর এখানে ছোট ছোট বোটে করে এসে বিভিন্ন খাবার বিক্রি করে, চা, কফি, তারপরে অনেক স্ন্যাক্স। আর আমার হাজব্যান্ড অবশ্যই পানিতে বসে এক কাপ চা খাবে, সো ওরা হচ্ছে চা নিয়ে নিয়েছে, আমার দেবর আর আমার হাজব্যান্ড। অ্যান্ড খুবই এনজয় করতেছিল ওরা, খুবই সুন্দর একটা টাইম আসলে আমরা সবাই মিলে কাটালাম। আর এরপর হচ্ছে আমাদেরকে মাঝে রিমাইন্ডার দিল যে আমাদের নাকি অলমোস্ট এক ঘন্টার বেশি হয়ে গেছে, মানে এখানে এত এনজয় আমরা করেছি, টাইমের আসলে আমরা কোনো হিসাবই রাখতে পারিনি। তো তারপরে আবার আমরা চলে গেলাম আমাদের মেইন বোটের উদ্দেশ্যে। আর বোট থেকেও কল এসেছিল আর বললো যে খুবই সুন লাঞ্চ দিয়ে দিবে, সো আমাদেরকে তাড়াতাড়ি যেন চলে আসতে হয়। আর বোটের ক্ষেত্রে না একটু টাইম মেনটেন করা জরুরি, কারণ কয়েকটা স্পটে যায় তো সবাই মিলে গ্রুপ ওয়াইজ যদি আমরা টাইমটা মেনটেন করতে পারি, ট্যুরটা কিন্তু সবার জন্য অনেক সহজ এবং সুন্দর হয়। ফ্রেশন আপ হতে হতেই খাওয়ার জন্য কল আসলো, আমরা হচ্ছে ছাদে চলে গেলাম। খুবই মজার কষা মাংস, হাওরের ছোট মাছ, সাথে ছিল ভাত, গরম গরম একদম ভাত ছিল, সাথে ছিল ডাল, আর হচ্ছে ভর্তা ছিল, আলু ভর্তা ছিল, আর পাশাপাশি ছিল হচ্ছে মাছের ভর্তা। হাওরের একটা জিনিস আমার কাছে একদম বেস্ট লাগছে, যেটা হচ্ছে তারা কোনো রিচ ফুড দেয় নাই, কোনো পোলাও কোরমা দেয় নাই। এই ব্যাপারটা আমার কাছে বেস্ট লাগছে এই কারণে, কারণ বাঙালি পরিবেশের সাথে কিন্তু আসলে এই টাইপের খাবারই ভালো যায়। আর এত মজা করে চিল করার পর বাঙালি খাবার খেতে আসলে অন্যরকমই ভালো লাগে। স্পেশালি মাছের ভর্তাটা সবাই অনেক পছন্দ করেছে। ওভারঅল আপনাদের কাছে ইনশাল্লাহ খাবারগুলো খুবই ভালো লাগবে। অ্যান্ড খাওয়ার পরে আমরা হচ্ছে অনেকক্ষণ রেস্ট নেই, একটু চিল টিল করি, কারণ একটু পরে হচ্ছে আমাদেরকে আরেকটা ডেস্টিনেশনে নামাবে। সেক্ষেত্রে কিছুক্ষণ রেস্ট নিয়ে হচ্ছে আমরা নতুন আউটফিট পরি, আবার একটু রেডি হই। আর এই প্লেসটার নাম হচ্ছে লাকমাছড়া। এখানে হচ্ছে নেমেই আপনারা অনেক দোকানপাট পাবেন, লোকালয় পাবেন। এখান থেকে আমরা হচ্ছে ঠান্ডা একদম পানি, জুস সব কিনে নেই, মানে সব কিছু আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন। অ্যান্ড then এখান থেকে অটো নিয়ে হচ্ছে সামনে একটু ঘুরতে যেতে হয়, লাকমাছড়াতে যেতে হয়। আর এই যে আমরা রেডি হয়ে পড়েছি।
এখানে হচ্ছে ছেলেরা অটো ঠিক করতেছিল। এটা হচ্ছে আরেকটা বড় স্ক্যাম, অনেক বেশি দামাদামি করে এরা। অ্যান্ড এদের কথা হচ্ছে এরা রিজার্ভ যাবে অ্যান্ড অল that. মানে এই ইস্যুটা আমার কাছে ভালো লাগে না, কারণ যাওয়ার পরে আবার তারা চলে যায়। যাই হোক, এরপর আমরা ফার্স্ট স্পটে চলে যাই, which is Lakmachhara. একদম ইন্ডিয়ার মেঘালয়ের বর্ডারে এটা। এই জন্য হচ্ছে পানিটাও সুন্দর, পরিবেশটাও সুন্দর। অনেক পাথর ছিল, আস্তে আস্তে আমরা পা ভেজাই। আর এটা কিন্তু একদম ঝর্ণার পানি, so which was really clear. আপনারা এখানে আসলে এই জায়গার প্রেমে পড়তে কিন্তু বাধ্য হবেনই, কারণ এত সুন্দর পাহাড় পানি আপনার মন কাড়বেই। আর এই জায়গাটায় কিন্তু ড্রোন উড়ানো নিষেধ, কারণ একদমই বর্ডারে, সো এইসব প্লেসে এগুলো বিরত থাকবেন। এখানে আধা ঘন্টার মতো থেকে একটু সামনে আগাই। এখানে যে আমি একদম ফুচকা আর ভেলপুরি পেয়ে যাই, অ্যান্ড অনেক ক্ষুধাও লেগে গিয়েছিল, সো আমি একটু ভেলপুরিটা ট্রাই করি। অ্যান্ড এখানে ভেলপুরির প্রাইস অনেক বেশি ছিল, because একটা রিমোট জায়গাতে আপনি এত মজার ফুড পাচ্ছেন, সো এই জন্য তো একটু দাম বেশি হবে। অ্যান্ড এখানে প্লেট হচ্ছে চল্লিশ টাকা করে ছিল, যেটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, বাট এটার টেস্ট অনেক ভালো ছিল। আর মামাটা অনেক ভালো ছিলেন, একদম নাগা দিয়ে মজা করে বানিয়ে দিয়েছিল। আর যেহেতু বেশ রোদ ছিল, একটু টায়ার্ডই লাগছিল, সো আমরা অনেক দাম দিয়ে একটা ডাব কিনে নেই। এটার দাম ছিল একশো ষাট টাকা, সো অনেক দামই ছিল বলা যায়। আর এই যে ছিল আমাদের ভেলপুরিটা, অসম্ভব টেস্টি। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে এত মজার ভেলপুরি ওখানে যে আমরা খেতে পেরেছি। ডাব খেয়ে আমাদের আবার ভেলপুরি ক্রেভিং হয়, সো আমরা আরও দুই প্লেট নিয়ে নিই। মানে এটা আসলেই এত টেস্টি যে আপনারা তিন চার প্লেট ইজিলি খেয়ে ফেলতে পারবেন। এরপরে অটোতে করে চলে আসলাম নীলাদ্রি লেক। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, বাট আমাদের এনার্জি একদম শেষ হওয়ার কারণে আমরা উপরে উঠতে পারি নাই। আর সত্যি কথা বলতে এই জায়গাটা আসলেই এত সুন্দর, এই কারণে বাংলাদেশের কাশ্মীর বলা হয়ে থাকে। বোটে গিয়ে কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদেরকে হচ্ছে বিকালের স্ন্যাক্স দেওয়া হয়। ওটা হচ্ছে একটা ঝালমুড়ি ছিল। ঝালমুড়িটার টেস্ট আমার কাছে এভারেজ লেগেছে, একটু ড্রাই ছিল, বাট স্টিল এখানে আসলে আপনি আর কি এক্সপেক্ট করেন, এখানে যে এত মজার খাবার দিয়েছে এটাই বড় ব্যাপার। অ্যান্ড আমরা সবাই ছাদে ছিলাম। এই মোমেন্টে হচ্ছে সবগুলো আমাদের হাউস বোটগুলো আসলে এক জায়গায় ভেড়ানো হয় বা পার্ক করা হয়, সারা রাত এখানেই থাকে, সো that সেফটিটাও মেনটেন হয়। সো যারা হচ্ছে সেফটি ইস্যু নিয়ে কথা বলেন, এখানে আসলে সেফ না হওয়ার কিছু নাই, অনেক মানুষ, সো সেফ না হওয়ার আসলে কিছু নাই। সত্যি কথা বলতে এত ঘোরাঘুরির পর সারাদিন পর আসলে অনেক টায়ার্ড লাগে। তো সন্ধ্যার সময় আসলে আমি রুমে যেয়ে একদম ঘুমিয়ে পড়ি। দুই তিন ঘন্টা ঘুম দেওয়ার পর আমাদেরকে ডাক দেওয়া হয়। ছাদে যেয়ে দেখি আমাদের ডিনারটা সার্ভ করা হয়েছে। ডিনারে ছিল হচ্ছে গরম গরম হাঁসের মাংস, ডাল আর কয়েক ধরনের সবজি এবং ভর্তা। ওভারঅল খুবই ইউনিক একটা আসলে আমি বলবো ডিনার ছিল। অ্যান্ড হাঁসের মাংস পার্সোনালি আমি খুবই পছন্দ করি। হাওরে বসে হাঁসের মাংস খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল। তারা সবাইকে ছোট মাছের চচ্চড়িও সার্ভ করে, যারা হচ্ছে মাছ খায় তাদের কাছে কিন্তু এটা খুবই ভালো লাগবে।
A very good morning from Sukher Bari. রাতের বেলা একটা দারুণ ঘুম দিয়েছি এবং ভোর সাড়ে ছয়টার দিকে ঘুমটা ভেঙে গিয়েছিল রোদের আলোতে। আলহামদুলিল্লাহ, অনেক দিন পর এত ভোরে উঠলাম। উঠেই আমি দোলনাটায় অনেকক্ষণ বসেছিলাম, তখন কেউ উঠে নাই বোটে। এত ভালো লাগছিল আসলে বলার বাইরে। আর কোথাও ঘুরতে আসলে এরকম একা একা টাইম স্পেন্ড করতে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় ঘুরতে গেলে ইনস্ট্যান্ট কফি, অনেক টুকটাক স্ন্যাক্স ক্যারি করি। তো আমি তাদেরকে বলেছিলাম যে আমাকে একটু গরম পানি দিতে। দেন হচ্ছে আমি কফি বানিয়ে নেই অ্যান্ড বানিয়ে খুবই মজা করে কফিটা খাই। কিছুক্ষণ পরে আটটার দিকে আমাদেরকে নাস্তার জন্য ডেকে নেওয়া হলো আর বললো যে নাস্তা করে সাথে সাথে যেন আমরা রেডি হয়ে যাই, কারণ আমরা আমাদের স্পটে চলে এসেছি। গতকালকের মতোই সেম নাস্তা ছিল, খিচুড়ি। দেন আমরা সবাই রেডি হয়ে যাই। এই যে আমি এখানে শাড়ি পরে ফেলছি।
কিছু বলবা? বলো।
না, কিছু বলার নেই।
আমার ওয়াইফ শিমুল বাগানে যাবে তাই শাড়ি পরছে। এত কষ্ট কিভাবে করলা?
শাড়ি পরতে পারি না, এটা নিয়ে কি বলতে চাও?
এটা নিয়ে তোমার ইন্টারভিউ নিতে চাই।
আমরা আজকে ইউটিউব দেখে শাড়ি পরছি, এই আর কি।
ওয়াও, ইউটিউব আর তুমি ইউটিউব দেখি তো শাড়ি পরবা, ঠিকই তো আছে।
ইয়া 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 ওকে চলো, রোদে মারা যাইতেছি।
বাট অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। চলো শিমুল বাগান যাই, চলো।
তোমাকেও সুন্দর লাগতেছে, বাট এই ব্যাগটা সরাও,
ব্যাগটার তো মধ্যে তো ড্রোন, এখন এটাই লাইফ, কিছু করার নাই।
ব্যাগ দেখে খ্যাত লাগতেছে। ঘাটে নেমে একটু সামনে দু মিনিট হাঁটতে হয় অ্যান্ড সেখান থেকেই হচ্ছে আপনাদের অটো নিয়ে যেতে হবে শিমুল বাগানে। মাত্র পাঁচ মিনিটের একটা রাইড ছিল, কিন্তু রাইডটা এত ভয়াবহ ছিল কারণ রাস্তা আসলে খুবই খারাপ। গ্রামের অঞ্চল তো, এই জায়গাগুলো এখন আসলে ডেভেলপ হয়নি, বাট তারা ব্যবসা খুব ভালো বুঝে, কারণ এই শিমুল বাগানে ঢুকতে আমাদেরকে পার পার্সন পঞ্চাশ টাকা করে দিতে হয়েছে, which is huge, কারণ এখানে আসলে তেমন কিছু নাই, জাস্ট কয়েকটা গাছ এই আর কি। অ্যান্ড then আমরা এখানে দশ টাকা দিয়ে একটা সুন্দর আমসত্ত্ব কিনে নিলাম। আর এখানে পরিবেশটা আসলেই অনেক সুন্দর, মেঘালয়ের সুন্দর সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। টাইম থাকলে এখানে বসে একদম সুন্দর একটা টাইম আপনারা স্পেন্ড করতে পারবেন, অনেকক্ষণ প্রিয় মানুষের সাথে বসে গল্প করতে পারবেন, তাছাড়া অনেক সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন, কারণ পরিবেশটা আসলেই খুবই সুন্দর। আমরা সবাই মিলে এখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি এবং খুব সুন্দর সুন্দর ছবিও তুলেছি। আর অনেক দিন ধরে এরকম একটা সুন্দর ভিডিও করার প্ল্যান ছিল যে হাজব্যান্ড একটু পাঞ্জাবি পরবে, আমি একটু শাড়ি পরবো, আর উপর থেকে হচ্ছে ড্রোন উড়বে আর আমরা ঘুরে ঘুরে যাব। তো আলহামদুলিল্লাহ এই শখটাও পূরণ হয়ে গেল। আমি মনে করি টাঙ্গুয়ার হাওরে যে কয়টা স্পটে আপনাকে নামাবে, এই স্পটটা আসলে অনেক বেশি কাম, যেখানে আপনারা অনেক সুন্দর ছবি তুলতে পারবেন। বাকিগুলো হচ্ছে একটু অ্যাডভেঞ্চারাস, ওখানে আসলে এনজয় করতে যাবেন, বাট এই শিমুল বাগানটা হচ্ছে প্রপারলি ছবি তোলার জন্য ভালো একটা প্লেস।
এরপর আমরা আবার বোটে ব্যাক করলাম, আমাদেরকে এই welcome ড্রিঙ্কসটা দিল। দেন আমরা সবাই ফ্রেশন আপ হয়ে ড্রেস চেঞ্জ করে আবার বেরিয়ে গেলাম। এখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে হচ্ছে বারিক্কা টিলাতে। আর এখানে যাওয়ার জন্য দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে আপনি হেঁটে উঠতে পারবেন, আদারওয়াইজ হচ্ছে বাইকে। আমরা বাইকটা চুজ করেছিলাম কারণ উপরে উঠতে একটু কষ্ট হয়, নামার সময় হেঁটেই আসা যাবে। তো আমরা হচ্ছে বাইকে করে গেলাম। পার পারসন বা পার পারসন না, একটা বাইক মেবি দেড়শো টাকা করে নিয়েছিল, এরকম ছিল।
এখানে উড়ানো যাবে না ড্রোন?
সুন্দর পরিবেশটা ঘোরার পরে আমরা এখানে দেখলাম অনেক স্ন্যাক্স বিক্রি করা হচ্ছে, একদম ন্যাচারাল স্ন্যাক্স যেগুলো শসা কিংবা কলা এই টাইপের জিনিসপত্র। দেন আমরা এখান থেকে কিছু শশাও খেয়েছিলাম। আমি গ্রামে গেলে বা একটু এই টাইপের জায়গায় গেলে এগুলো খাওয়া মিস করি না, কারণ এগুলো একদম ফরমালিন ফ্রি, একদম তাজা খাবার। এগুলো একটা খেলেও শরীরের জন্য আসলে অনেক উপকার। আর ওই সময় একটু খিদাও লাগছিল, সো আমরা চিন্তা করলাম যে একটু শশা খাই। এই প্লেসটাও কিন্তু ইন্ডিয়ার একদমই কাছে, এখান থেকে বর্ডারও দেখা যাচ্ছিল। That's why এখানেও কিন্তু ড্রোন ফ্লাই করা নিষেধ, তাই আমরা সুন্দর শট নিতে পারি নাই, বাট নিজেরা দেখেছি, অনেক সুন্দর টাইম এনজয় করেছি, এটাই আলহামদুলিল্লাহ বেস্ট পার্ট। এরপরে আমরা বারিক্কা টিলা থেকে নেমে গেলাম।
সিঙ্গারা গরম গরম একদম, আর একদম গরম গরম মোগলাই।
অ্যান্ড then এখানে হচ্ছে সিঙ্গারা বিক্রি করতেছিল, একদম গ্রাম্য সিঙ্গারা যেগুলো, তা আমরা নিয়ে নিলাম।
উফ, এখানে দোকান আছে কিছু, এখানে আপনারা চাইলে দুপুরে খাবারও খেতে পারেন।
এখান থেকে একটু খাওয়া দাওয়া করলাম। এখানে মোগলাইও পাওয়া যাচ্ছিল। তো এগুলো দেখে না আসলে একটু এক্সাইটেড হয়ে গেলাম, আর মনে হলো যে এগুলো একটু ট্রাই করা উচিত।
তো এটা মিস করা যাবে না, কারণ অনেক ক্ষুধা লাগছে। সেই সকালে নাস্তা করছি, এরপরে এখন বসলাম।
আর খিদা লাগার কারণে মজা করে অনেকগুলো খেয়ে আমরা হচ্ছে একটু রেস্ট নিচ্ছিলাম।
সে
এখানে আসলে সবসময় কারেন্ট থাকে না, এই জন্য অনেক কিছু পাওয়া যায় না, যেমন আইসক্রিম পাওয়া যায় না, আমি আইসক্রিম খুঁজছিলাম।
কোক আছে, কোক আছে।
যাই হোক, তারপর আমরা হাঁটতে হাঁটতে আবার বোটের দিকে চলে আসলাম, বোটে উঠেও গেলাম। আর এ পর্যায়ে আমাদেরকে নামতে বললো, বলা হলো যে এখানে আমরা চাইলে গোসল করতে পারবো। অ্যান্ড আমরা সবাই এখানে অনেক ঝাপাঝাপি করি। আর অলমোস্ট আমাদের ট্যুরের শেষ পর্যায়ে আমরা চলে আসছিলাম, কারণ একটু পরেই বিকাল হয়ে যাবে, বিকাল হয়ে গেলেই আমাদেরকে নামিয়ে দেওয়া হবে। তো সেই কারণে হচ্ছে আমরা একদম ছাদে উঠে যাই। আর ছাদে প্রচুর বাতাস ছিল আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা পরিবেশ ছিল। আর এরই ফাঁকে আমাদের কিন্তু লাঞ্চটাও সার্ভ করে দেওয়া হয়।
দিন আমাদের লাঞ্চ হচ্ছে, প্রথমত থাকছে আপনার সবজি, সবজিতে ডিম, তারপরে মিক্স জাতীয় সবজি দিয়ে ভেজিটেবল দিয়ে সবজিটা অনেক টেস্টি হয়।
সবজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে হচ্ছে হাওরের বড় মাছ একদম তাজা, এটা হচ্ছে আপনার রুই মাছ।
বড় মাছ। কি মাছ এটা? রুই মাছ।
হ্যাঁ, রুই মাছ।
আচ্ছা,
এটা হচ্ছে আলুর ভর্তা, এদিকে হচ্ছে আমাদের চিকেন রোস্ট, হ্যাঁ এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে আমাদের সুখের বাড়িতে দুপুরের খাবার।
আলু ভর্তা, চিকেন রোস্ট, আচ্ছা, ডাল। আজকে দুপুরে খাবার। এই যে ভাইয়া, ভাইয়া হচ্ছে ম্যানেজার ছিল, আমাদের অনেক খাতির করছে আলহামদুলিল্লাহ, কোনো কমতি রাখে নাই, না খেতে চাইলেও জোর করে খাওয়াই দিছে।
তো আপনাদেরকে তো দেখালামই যে সেদিন আমাদের লাঞ্চে কত বেশি আইটেম ছিল। আর আমি অনেকবার এই কথাটা আসলে মেনশন করছি, বাট মেনশন করতেই হবে যে তাদের খাবার আসলে অনেক টেস্টি ছিল। আমার কাছে মুরগি, আলু ভর্তা, সবজি অসম্ভব ভালো লেগেছে, এবং যারা মাছ খেয়েছে তাদের কাছেও এটা অনেক টেস্টি লেগেছিল। একদম মাখা মাখা করে আলু আর টমেটো দিয়ে রান্না করা, সো একদম দেশি স্টাইলে রান্না করা ছিল।
আপনাদের ইনশাল্লাহ এখানে যদি আসেন ভালো লাগবে। অ্যান্ড আমি মনে করি যে টাঙ্গুয়ার হাওরে যদি আপনারা বোট চুজ করেন, সুখের বাড়িটা চুজ করাই অন্যতম হবে।
আর সবশেষে চলে আসলাম আমরা জাদুকাটা নদীতে, এখানে মূলত সবাই গোসল করবে।
দুপুর থেকে একদম বিকাল পর্যন্ত আমাদেরকে নামিয়ে দেওয়ার আগ পর্যন্ত আমরা আসলে ছাদে ছিলাম আর এত সুন্দর পরিবেশটা উপভোগ করেছি।
আর এখন আমিও এনজয় করব, তাই ভাবছি এই জায়গার আর ভিডিও করব না।
মাঝখানে একটু বৃষ্টিও নেমেছিল, সো আমরা বেস্ট ওয়েদারটা পেয়েছি আলহামদুলিল্লাহ।
তবে এখানেই হচ্ছে আমাদের লাস্ট স্টপেজ আজকের মতো।
দুই ঘন্টা পর আমাদেরকে আবার নাস্তা দেওয়া হয়, সেটা হচ্ছে নুডলস ছিল, ম্যাগি নুডলস অনেক মজা করে রান্না করেছে। আর এরই সাথে আমাদেরকে দুধ চা সার্ভ করা হয়েছিল একদম গরম গরম, খুবই টেস্টি। তো এরকমই ছিল আমাদের ওভারঅল সেই দুই দিনের এক্সপেরিয়েন্স। আলহামদুলিল্লাহ আমাদের তো খুবই ভালো লেগেছে এবং ইনশাল্লাহ আপনারা যারা যাবেন আপনাদের কাছেও টাঙ্গুয়ার হাওরের এক্সপিরিয়েন্স খুবই ভালো লাগবে, কারণ আমাদের দেশের এটা অন্যতম একটা ট্যুরিস্ট স্পট। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।